এবং এস লোকেদের বাঁচানোর জন্য গুহাতে পৌঁছে যায়। সেখানে তারা সম্মুখীন হয় গতিশার সাথে, যেটা মিরর ইউনিভার্সের প্রোটেক্টর। এসের হাতে তার বাবার বই রয়েছে। সেখানে একটা পৃষ্ঠা রয়েছে যেখানে লেখা রয়েছে গতি ছায়া একটা গার্ডিয়ান ঘোস্ট, মিরর ইউনিভার্সের প্রোটেক্টর। কিছু পড়ার আগেই অনেকগুলো বাঘের আওয়াজ আসতে শুরু করে।
এটা কি? আমার শ্যাডো এনার্জি আমার উপরে ফিরে আসলো।
চন্দ্র শক্তি। এদের উপর আমাদের কোনো আক্রমণই কাজে আসছে না, এরা সবকিছু রিফ্লেক্ট করে দিচ্ছে।
এটা মিরর ইউনিভার্সের প্রোটেক্টর, এরা সবকিছু রিফ্লেক্ট করে দিচ্ছে। ইয়েস, আমি কিছুই করতে পারছি না, এটা আমার পোর্টালটাকেও খেয়ে ফেলছে।
এটা বেশি পাওয়ারফুল রজনী, এদের সাথে লড়াই কি করে করব? এগুলোর হাত থেকে বাঁচো। আরে এরা তো আমার বোমটাকে রিফ্লেক্ট করে দিচ্ছে। আরে না, এটা কি? মিরর ইউনিভার্সের পোর্টাল খুলে গেছে, এটা আমাদেরকে টানছে। রজনী কোথায়? রজনী, এটা কি হয়ে গেল? আমি নিজেকে তো বাঁচিয়ে নিলাম, কিন্তু রজনী কোথায় চলে গেল? ও নো, এটা কি হয়ে গেল? রজনী মিরর ইউনিভার্সে চলে গেছে, আমাকে কিছু করতে হবে। চলুন বুঝি মিরর ইউনিভার্সটা কি। মিরর ইউনিভার্স এমন একটি জায়গা যেখানে সত্যি লুকোতে পারে না এবং মিথ্যা জীবিত থাকতে পারে না। এখানে সবকিছু রিফ্লেক্ট হয় এবং প্রত্যেকটা রিফ্লেকশন পারফেক্ট হয় না। কখনো কখনো এই দুনিয়াটা তোমাকে সেটাই দেখাবে যেটা তুমি নিজের থেকেও লুকিয়ে রেখেছো। প্রত্যেক জায়গায় আলাদা রিফ্লেকশন দেখা যাবে। এখানে তুমি সত্যি এবং মিথ্যের মধ্যে হারিয়ে যাবে। এবার এরকম ইউনিভার্সে রজনী কি করবে? রজনীর কাছে আছে শ্যাডো এনার্জি, এমন একটি পাওয়ার যেটা অন্ধকার দিয়ে তৈরি, যেটা লুকোনো লুকোনো বা লুকোতে এবং ধরা না পড়ার ক্ষমতা। কিন্তু মিরর ইউনিভার্সে লুকোনোর কোনো জায়গায় নেই। এখানে প্রত্যেকটা এনার্জি রিফ্লেক্ট হয়। আর শ্যাডো এনার্জি তো নিজে একটা ইলিউশন হয়। যখন এই ইলিউশনটা নিজেকে আয়নাতে দেখে তো সেটা ভেঙে যায়। তাই শ্যাডো এনার্জি মিরর ইউনিভার্সে কোনো কাজের না।
এই জায়গাটা আমার পাওয়ার খেয়ে নিচ্ছে।
এই দুনিয়াটা লুকোনোর ক্ষমতা কেড়ে নেয়।
কে কে আমাকে কিছু করতে হবে, নইলে এ আমার সব শ্যাডো এনার্জি খেয়ে নেবে।
তাহলে মিরর ইউনিভার্সে নিজের শক্তিটা জানতে পারা যাবে। সেখানে নিজের আসল রিফ্লেকশন আসে, কিন্তু রিফ্লেকশন লাইট দিয়ে আসে। যদি কেউ লাইটের থেকে দ্রুত যেতে পারে তো সে মিরর ইউনিভার্সে সার্ভাইভ করতে পারবে। লাইটের চেয়ে দ্রুত। প্রিন্স, আমাকে এখনই প্রিন্সের সাথে দেখা করতে হবে। ইয়েস তখন সেখান থেকে বের হয় এবং তখনই প্রিন্সের কাছে পৌঁছে যায়। ইয়েস পুরো ঘটনা প্রিন্সকে বলে। তারপর দুজনাই সেই জায়গাতে পৌঁছে যায়। মিরর ওয়ার্ল্ডে কি করে যাব? সেখানে রাস্তা কি করে পাবো? প্রতি ছায়ার সাহায্যেই আমরা এইভাবে যেতে পারি। তাদেরকে খুঁজতে হবে। ইয়েস এবং প্রিন্স দুজনেই বেরিয়ে পড়ে প্রতি ছায়ার সন্ধানে। আমি জঙ্গলে সব কোনায় দেখলাম ইয়েস, কোনো সিগন্যাল নেই। প্রতি ছায়া মিরর ইউনিভার্সের প্রোটেক্টর হতে পারে, তারা মিরর ওয়ার্ল্ডের গেটের কাছে থাকবে, কিন্তু সেখান পর্যন্ত কি করে পৌঁছাবো? রজনীর কাছে একটা ম্যাপ ছিল, যেটা যে কোনো মানুষ বা ভূতকে হিউম্যান ইউনিভার্সে ট্র্যাক করতে পারে। কোথায় আছে সেই নকশাটা? ভূতি স্থানে। আমার ল্যাবে রাখা আছে। এটা ছিল সেই রেখাঙ্কিত নকশা। এটা হলো সেই বিশেষ ম্যাপ যেটা শুধু রজনী চালাতে পারে। কিন্তু প্রিন্স আর ইয়াসকে এটাকে ইউজ করতে পারবে এবং রজনীকে খুঁজতে পারবে? চলো রেখাঙ্কিত নকশা দেখা, রজনী কোথায় আছে। রেখাঙ্কিত নকশা থেকে কোনো রেসপন্স আসে না। তারপর প্রিন্স চেষ্টা করে, রেখাঙ্কিত নকশা দেখাও রজনী কোথায় আছে, কিন্তু কোনো রেসপন্স আসে না। এই ম্যাপটা মনে হচ্ছে রজনী চালাতে পারে, কিন্তু রজনী বিপদে আছে এবং শুধু এই ম্যাপটা সাহায্য করতে পারে। এটা শোনা মাত্রই সে ম্যাপটা গ্লো করতে থাকে। বলো প্রতিছায়া কোথায় পাওয়া যাবে? দেখো প্রিন্স, সিগন্যাল পেয়ে গেছি। ওই এরিয়াটা জঙ্গলের সবচেয়ে পুরনো অংশ। সেখানে আগে একটা মন্দির ছিল। ম্যাপ দেখালো একটা শান্ত অন্ধকার এলাকা, যেখানে কোনোই আলো ছিল না এবং সেখানে ছিল প্রতিছায়া। চলো প্রিন্স, সময় নেই আর। যদি প্রতিছায়া পাওয়া যায় তবেই আমরা রজনী পর্যন্ত পৌঁছাতে পারবো। জঙ্গলের সবচেয়ে পুরনো অংশে একটা পুরনো মন্দির ছিল, খুব পুরনো ভাঙা অংশ, কিন্তু প্রত্যেক পাথর দিয়ে একটা অদ্ভুত লাইট বের হচ্ছিল। এই জায়গাটা শুনশান তো লাগছে, কিন্তু যেন জীবন্ত। আমার মনে হচ্ছে আমাদের কেউ যেন দেখছে। তারপর এলো তারা, প্রতিছায়া, সবাই মিলে একসাথে, কোনো আওয়াজ না করেই, কোনো ওয়ার্নিং ছাড়াই। আমি সামলাচ্ছি। আমার তলোয়ারটা এদের উপর কাজ করছে না। চন্দ্র শক্তি, এটা ফিরে আসছে। এরা সবকিছু ফিরিয়ে দিচ্ছে। এবং তখনই অন্ধকার থেকে মিরর ইউনিভার্সের দরজা খুলে যায়। আবার একবার এসব চারিদিকে হয়ে যায় আলোর কবচ। প্রিন্স, না, আবার কেন? এরকমটা কেন হলো? আমারও যেতে হবে, আমাকেও যেতে হবে। মনে হচ্ছে কোনো শক্তি আমাকে আটকাচ্ছে, কিন্তু কেন? কে?
কেন আবার কেন? প্রিন্স মিরর ইউনিভার্সে একলা চলে গেছে, ম্যাপ আমার কাছেই আছে। আমি প্রতিছায়া কোথায় পাবো? আবার বলো। কিন্তু নকশাটা কোনো জবাব দেয় না। বলো, আমাকে বলো, রজনী কষ্টে আছে, আমাকে বলো। তবুও ম্যাপ থেকে কোনো রেসপন্স আসে না। প্রিন্স এবার মিরর ইউনিভার্সের ভিতরে ছিল, এমন একটি জায়গা যেখানে সবকিছু দেখা যায়, কিন্তু সেরকমটা না যেরকমটা আসলেই। মিরর ইউনিভার্স সত্যিটা দেখায়, কিন্তু আমাদের যা চায় সেটাও দেখায়। এই জায়গাটা অদ্ভুত, সবকিছু এখানে অদ্ভুত। তারপর আসতে থাকে সেই চেহারা যা প্রিন্স কখনো ভোলার চেষ্টা করেছিল। এটা আমার দাদু, বাবা, আমি আমি এত ছোট। মিরর ইউনিভার্স তোমাকে সেটাও দেখায় যেটা তুমি মনের মধ্যে রেখে দিয়েছো, খুশি হোক বা দুঃখ। এই জায়গাটা তোমার কাছ থেকে তোমার সত্যিটা জানতে চায়, আর যদি তুমি কনফিউজ হয়ে যাও তাহলে তুমি এখানে হারিয়ে যেতে পারো।
প্রিন্স, সাহায্য করো।
রজনী, এটা সত্যি?